দুধে ভেজানো Chushi Pitha তো অনেক খেয়েছেন, একবার হলেও এইভাবে Chushi Pitha ট্রাই করবেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। একবার হলেও রেসিপিটা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই রেসিপিটা। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো মাত্র 1 কাপ সুজি দিয়ে Chushi Pitha রেসিপি। কোনো রকম কালার ছাড়াই কিন্তু সুজি দিয়ে এইরকমভাবে খুব সহজেই আপনারা কালারফুল Chushi Pitha তৈরি করে নিতে পারবেন। রসালো এই Chushi Pitha একটু খেয়ে কিন্তু কিছুতেই মন ভরবে না, যাকেই খাওয়াবেন আরও একটু চেয়ে নেবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। শুরুতে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি চুলায়। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো সুজি, গ্রামের পরিমাপে 200 গ্রাম সুজি। এবার এই সুজিটা আমি অল্প আছে হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে সুজির কালারটা যেন কোনো রকমভাবে চেঞ্জ না হয়। হালকা আছে 2 মিনিটের মতো শুধুমাত্র ভেজে নেব। চুলার আঁচটা একেবারেই নোতে রেখে 2 মিনিট ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সে সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি সুজির ডাবল পরিমাণ লিকুইড মিল্ক। আমি এখানে 1 কাপ সুজির জন্য 2 কাপ গরুর দুধ ব্যবহার করেছি। দুধটা আগে থেকে জাল করা ছিল। আপনারা চাইলে এখানে পাউডার দুধ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি রান্না করে নেব 3 থেকে 4 মিনিটের মতো হালকা আছে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু নো হিটে রাখতে হবে। চুলার আঁচ একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না। আর রান্না করতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট। দেখতে দেখতে কিন্তু আমার সুজিটা ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। আর এই মতো পর্যায়ে আসলে চুলার আঁচটা অফ করে দিতে হবে। আমার সুজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এবার আমি এই সুজিটা অন্য একটা মিক্সিং বলে ছড়িয়ে দেব। আর অপেক্ষা করব সুজিটা একটু ঠান্ডা হয়ে আসা পর্যন্ত, তবে একেবারেই ঠান্ডা করা যাবে না। সুজিটা কুসুম গরম অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে বাটার কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু পিঠার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয়। এবার আমি এই ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নিব। প্রায় 2 মিনিটের মতো মেখে নিলেই কিন্তু আমাদের সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমাদের ডোটা কিন্তু একেবারে স্মুথ ও সফট হয়ে গেছে। এবার এই ডোটা আমি একটা বোর্ডের উপরে নিয়ে নেব।
এবার এই ডো থেকে আমি কিছুটা লেচি কেটে নেব। দুটো লেচি কেটে নিয়ে আমি একটা লেচি এইভাবে লম্বা করে হাত দিয়ে একটু লম্বা করে নেব। এবার এখান থেকে একটু করে হাতে নিয়ে এইভাবে Chushi Pitha তৈরি করে নেব। এবার আমি অনেকগুলো ছোট ছোট খণ্ড করে নিচ্ছি। এভাবে খণ্ড করে নিলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। আর এই পিঠাগুলো হাতের মাঝে তৈরি করলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি বেশ কিছু পিঠা তৈরি করে তারপর দেখালাম। এবার এই পিঠার মধ্যে হালকা একটু আটা ছড়িয়ে দিতে হবে। এইভাবে একটার পর একটা লেগে যেতে পারে। যেহেতু আমি অনেকগুলো পিঠা তৈরি করব, সেই জন্য এই পিঠার মধ্যে হালকা একটু আটা ছড়িয়ে দিতে হবে। যখন আমি রানিংয়ে পিঠাগুলো তৈরি করি তখন কিন্তু ঠিক এইভাবে পিঠাগুলো তৈরি করি, আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। অনেকগুলো ছোট ছোট খণ্ড করে নিলে কিন্তু পিঠা তৈরি করতে সময় লাগে না। আর এই পিঠাগুলো কিন্তু এভাবেই তৈরি করতে হয়। এক এক করে সবগুলো পিঠা তৈরি করে তারপর ফিরে আসলাম। তো বন্ধুরা, মাত্র এক কাপ সুজি দিয়ে কতগুলো পিঠা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য চুলায় একটা কড়া বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর সেই সাথে নিয়ে নিচ্ছি আমি পানি 1 কাপ। চিনির জন্য আমাদের এখানে পানি লাগবে 1.5 কাপ। এবার আমি পানিটা নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 টুকরো এলাচ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। পানিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দেব সামান্য লবণ। মিষ্টি খাবারে লবণ স্বাদ ব্যালেন্স করে। এবার অপেক্ষা করতে হবে ফুটে ওঠা পর্যন্ত। এই রসটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। আমাদের চিনির শিরা কিন্তু রেডি। এদিকে চুলায় একটা কড়া বসিয়ে তেলটা গরম করে পিঠাগুলো ভেজে নিতে হবে। তেলের তাপমাত্রা যেন কম না হয়, হাই হিটে গরম করে তারপর পিঠাগুলো ভাজতে হবে। অল্প তাপমাত্রায় পিঠাগুলো দিতে গেলে কিন্তু সুজির পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য তেলটা হাইতে গরম করে তারপর মাঝারি হিটে রেখে পিঠাগুলো ভাজতে হবে।
প্রথম ব্যাচের পিঠা আমি মাঝারি কালার করে ভেজে নেব। আর পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, 30 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে, তারপর নেড়ে চেড়ে দিতে হবে। এই পিঠাগুলো আমি মাঝারি কালার করে ভেজে নিলাম, হালকা ব্রাউন কালার করে। এবার আমি আরও এক বাজ ভেজে নেব। এই ব্যাচের পিঠাগুলো আমি একটু হোয়াইট কালার করে ভেজে নিব, সাদা করে। 1 থেকে 2 মিনিটের মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো পিঠাগুলো তুলে নিয়ে আমি আরও এক ব্যাচ পিঠা দিয়ে দেব। আর তেলের তাপমাত্রা কেমন তা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর চুলার আঁচ কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে। এই ব্যাচ পিঠা আমি একইভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হলেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে তেলের উপর দিয়ে ভাসতে শুরু করে। আপনারা চাইলে কিন্তু সবগুলো পিঠা একই কালার করে ভেজে নিতে পারেন। আর এই পিঠাগুলো আমি একটু গাঢ় কালার করে ভেজে নিলাম, তবে একেবারে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। সবগুলো পিঠা ভেজে নিয়ে তারপর ফিরে এসেছি। দেখেই বুঝতে পারছেন আমি এখানে 3 ধরনের কালারের করে পিঠাগুলো ভেজেছি, তবে সাদাগুলো একটু বেশি রেখেছি। এবার এই চিনির শিরাটা আমি একটু ফ্রাই প্যানে গরম করে নিলাম। আর গরম শিরার মধ্যে এই পিঠাগুলো এবার দিয়ে দেব। ঠান্ডা শিরার মধ্যে পিঠাগুলো কিন্তু ভেজানো যাবে না, অবশ্যই একটু গরম করে নিতে হবে, এতে করে কিন্তু পিঠার মধ্যে খুব দ্রুত রস ঢুকে যাবে। এবার এই পিঠাগুলো নেড়ে চেড়ে সবগুলো আমি একটু মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করব আমি 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা রস খেয়ে নিয়েছে। আপনারা যদি আরও একটু সময় অপেক্ষা করেন তাহলে কিন্তু সম্পূর্ণ রসটাই খেয়ে নেবে। এবার আমি এই পিঠাগুলো একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর পিঠাটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। একবার হলেও এই রেসিপিটা তৈরি করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই রেসিপিটি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।